পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী সেও মৃত্যুবরণ করবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফকির সেও মৃত্যু যাবে প্রিয় বন্ধু তোমরাও আমরাও আসলেও মরে যাবো কাঁদলেও মরে যাবো সুখে থাকলেও মৃত্যু হবে দুঃখে থাকলেও মৃত্যু হবে অট্টালিকায় থাকলেও মরণ কুটকুরে ঘরে থাকলেও মরণ অতএব যেই মৃত্যু আমাকে বরণ করতেই হবে যে কবর থেকে আমি আড়াল হওয়ার পাশ কাটার সুরত নাই অতএব তার জন্য প্রস্তুতি নেওয়া যে এটার মুখোমুখি আমাকে হতেই হবে তার জন্য প্রিপারেশন নেওয়া এটাই বুদ্ধিমানের আমার যেহেতু ডায়াবেটিস হয়েই গেছে এখন আমার এই অবস্থায় শরীর স্বাভাবিক থাকবে কেমনে এটা নিয়েই ফিকির করা উচিত আমার যেহেতু গ্যাস্ট্রিক হয়েই গেছে আমার যেহেতু এই রোগ হয়েই গেছে এখন বুদ্ধিমান উচিত এই অবস্থায় আমি সুস্থ কিভাবে ঠিক মনে করেন এরকম আমাকে যেহেতু কবরে যেতেই হবে আমাকে যেহেতু মরতেই হবে অতএব এখানে উচিত বিবেক দিয়ে যে অতএব আমাকে কবরে ভালো থাকবো কিভাবে তার ফিকির কারণ কোন যুক্তি দিয়ে পৃথিবীর সর্বশেষ যুক্তি প্রযুক্তি দিয়েও তো আমি কবর থেকে বাঁচতে পারবো না তাহলে যে সত্য আমাকে গ্রহণ করতেই হবে যে অমঘ বিধান আমাকে মেনে নিতেই হবে তার জন্য প্রিয় ভাই নিজেকে প্রস্তুত করা ভাবা কল্পনা করা এটাই বিবেকের এটাই ইনসাফের দাবি এই জন্য ছেলেদেরকে বললাম বাবা কিশোর নজয়ান বয়সে তুমি ফিকির করো তুমি সুস্থ সবল সামর্থ্যবান শরীর স্বাস্থ্য জীবন যৌবন সব সুস্থ আছে শক্তি আছে এই সময়ে যদি কোনো ভাবনা না আসে তো বুড়া কালে কেমনে বাপ্বা বয়স কালে তো ভাবনার সময় না কোরআন শরীফে স্পষ্ট আছে আমিনকুম মান রুদ্দু ইলা আরদিল উমর লিকাইলা ইয়ালাম মিন বাদি সেই আ আল্লাহ বলেন মানুষকে আমি পর্যায়ক্রমে ধীরে ধীরে অনেক মানুষকে আমি এরকম নিষ্কর্মা বৃদ্ধ বানিয়ে দেই যে ফলে সে যে জিনিসগুলো ইতিপূর্বে জানত একটা পর্যায়ে সে আর কিছুই জানে এখন আর কিছুই বলে না কিছুই বুঝবে না এই চাচা এখন আর কিছুই বুঝবে না জিজ্ঞাসা করবে না তার আর কোনো অনুভূতি নাই তার কাছে এখন আর দুনিয়া বরাবর সবকিছু হাসিও বরাবর কান্নাও বরাবর রাতও বরাবর দিনও বরাবর আনন্দ বরাবর বেদনাও বরাবর ওনার তো আর সেই টাইলে আমার মারে দেখছি আমি আজীবন মা কত নামাজ পড়তেন তেলাওয়াত করতেন তসবি পড়তেন পাঁচশো দানার তসবি পড়তেন মা তার মা এখন এত অসুস্থ হয়ে গেছে বৃদ্ধ নামাজের কথা কোনো দশ বার বিশ বার বললে মানে বোঝে না কি করবো এটা বোঝে না অজু করতে কইলে মা বুঝে না তাহলে আমি তো আমার মায়ের চোখে দেখা সাক্ষী আমি তো মাকে দেখছি মা আমার সেই সকাল থেকে রাত পর্যন্ত কত নামাজ পড়তেন কত কোরআলা অবতান আমার মায়ের সেই জিন্দগি তো আমি দেখছি ভাইয়া এই জন্য আমরা এটাই সত্য এটাই বাস্তবতা আমাদেরকে যেতেই হবে তিন অবস্থার যে কোনো একটা হবেই হয় একদিন এই শক্ত সামর্থ্য শরীর দুর্বল অসুস্থ হয়ে যাবে নয় বৃদ্ধ হয়ে যাবে নয়তো তার আগেই কবরে পৌঁছে যাবে প্রিয় বন্ধু প্রিয় বাস আমাকে এটা বরণ করতেই হবে আমাকে এটা বরণ করতেই হবে এজন্য আমি অনুরোধ করছি ওই দেখেন ওই ছেলে বারবার মোবাইল উঠায় আয় মানে অসভ্য কিছু ছেলে আছে অসভ্য এমন গাদ্দার কারো কোনো কথা হের কথা শুনবে মানে অনেক ছেলের যে হুজুর আমি এর থেকে ভালো মানুষের কথাই শুনি না আমের কথা শুনি না না এটাই বা হাসি আ এটা কলিজা পাথর হওয়া এমন গাদ্দার যে কোনোভাবেই আমি নিষেধ করলাম এই দেখছেন এই যে এখন নামাই লোক মানে কাকে বলে কেন বলে কি আমার এত কিছু আমি এবং আমার মোবাইল পৃথিবীতে এরপরে আর কিছু আছে বা নাই এটা আমার জানার বিষয় শেষ আমি এবং আমার একটা মোবাইল এটাই রাত এটাই দিন এটাই হাসি এটাই খান্না এটাই আনন্দ এটাই বেদনা খালাস মোবাইল দেখতে দেখতে ঘুমাচ্ছে মোবাইল দেখতে দেখতে ঘুম থেকে উঠতেছে রাত গভীর হয় মোবাইলে ভোর আলোকিত হয় মোবাইলে আহ প্রিয় নজয়ান আল্লাহ তাইলে আমাদেরকে জন্যে সৃষ্টি করছে মাত্র পনেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকা দামের একটা মোবাইলের কাছে হেরে গেলাম এত সুন্দর জীবন অনন্তকালের আখের সব ত্যাগ করে দিলাম কি বন্ধু চিরস্থায়ী জান্নাত ছেড়ে দিলা জাহান্নামের জন্য সিদ্ধান্ত নিয়েই নিলাম এই নারী এই ছবি এই উলঙ্গ দৃশ্য এই জেনা এই ব্যাবিচার খুদার কসম ধীরে ধীরে তোমার জাহান্ন আল্লাহ বলছে যে বান্দা চরণ করবে এবং আমার ইমানদার বান্দারা যে পথে চলে তার উল্টো পথে চলবে আল্লাহ বলেন আমি তাকে সেই উল্টো পথেই চালাবো এবং একদিন সত্যি সত্যি আমি তার জাহান্নামে ফেলে দেবো খোদার কসম কোরআন শরীফের আয়াত আমি এই মাত্র বলে আসছি বলছি তোমরা যারা আমার একটা কথা মনে করো বাফ ছেলেদেরকে তোমাদেরকে বলি বাবা সারা দিন সারা রাত মোবাইলে নারী দেখো ছবি দেখো নাচ গান এক ওয়াক্ত নামাজ যারা পড়ো না কোনো দিন যারা ফজরের নামাজ পড়ো হালাল হারামের কোনো পার্থক্য নাই কিন্তু কেউ তোমারে ফিরায় না তোমার মা তোমার বাবা তোমার পাড়া তোমার মহল্লা তোমার দেশবাসী কেউ তোমার নিয়ে একটু ভাবে না কেউ তোমার একটু ফিরায় না একটাবার বলে না যে বাবা তুই কোন রাস্তায় যাচ্ছিস কিরে তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত নষ্ট হয়ে যাচ্ছিস কেন যাকে কেউ ফিরায় না কেউ বলে না কেন বাপ একটা বার একটা ছেলে শুধু তুমি আমার কথা ভাইবো যে কেউ তোমারে ডাকে না কেন 365 দিনে খোদার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না অথচ কেউ তোমারে একটু বলেও না কিরে বাবা তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে ফজরের নামাজ পড়ছ না কেন সারা দিন রাত তুমি মোবাইলের মধ্যে নারী নিয়ে ছবি দিয়া পড়ে থাকো কিন্তু আপন মা বাবা আত্মীয় স্বজন পাড়া পড়োশি কেউ তোমারে ফিরাইবার জন্য একটু ডাকেও না বলেও না এমন হয়ে গেল কেন তোমার জীবনটা কেউ তোমারে বাঁচাইতে চায় না কেন মনে রাইকো বাস মূল কারণ একটাই তোমার উপরে আল্লাহর লালত পড়ছে খুদার লালত খোদার গজব করছে তোর উপরে এই আল্লাহর লানত পরে যার উপরে তার থেকে গোটা সৃষ্টি মুখ ফিরায় নেয় এটা মুখ ফিরায় নেয় এটা জরুরি বিষয় মুখ ফিরিয়ে নেয় আমার মার বয়স এই মাত্র বললাম আমার মা আমি বললাম কিছুই বুঝে না কিন্তু সেই মা আমার এখনো মনে আছে একটা আশ্চর্য বিষয় হলো পঁচাত্তর বছরের কম হবে না আমার বয়স মা আমার এখনো আমারে বলে আমারে দেখলে বলে বা আমরে বলে